যদি ভোট গণতন্ত্র যদি আমরা বহাল রাখতেন আপনি, তাহলে মানুষ ভোট দিল, আমরা কাম করিনি, আমরা ডিবিটা তাও বউচিল্লা বাড়ি ছুঁয়ে পারনি। তোমার কে বুদ্ধি দিল ভোট উৎখাত করার? এখন ক্যাঙ্কা হচ্ছে কলজা কথা কর। ওই পলক ইনুক কাছে যে তুমি যদি ভোটর দাঁড়ালেনি মেম্বারের ভোট পাইলে না, তোমাক যে তথ্যমন্ত্রী বানাচ্ছে, তুমি খালি বিএনপি আর জামাতের বিরুদ্ধে কথা কছো, সেই জন্যই ফাঁসি দিয়ে জোর করো। এই ফাঁসির কামটা না করলে, তুমি তথ্য মিথ্যা না দিলে ফাঁসি হলো না, আমরা বাড়িতে বসে থাকবো নি। ওরা এখন একদিনকে বুঝিচ্ছে পাগল কি যে জেল, যে কি ঠেলা। এটা যদি জজ কিংবা ম্যাজিস্ট্রেটক যদি 15 দিন জেলত হলো নি, তাহলে ওরা করলো নি এ একদিনে মুর্দা বিন্দে তো কথা কোনা, একদিনে মুর্দা বিন্দে। আরে এই জেলখানা 14 বার উঠেছি, লাউ কোটে খালি হলুদ, পিঁপা কোটে খালি সাদা, তার সাথী লাউ কোটে কি ধবধবে সাদা, আলু কোটে হলুদ রং। মনে করি যে আজ বোধহয় ভাত ভালি খাওয়া যাবি। আল্লাহ যখন তরকারি পাক করে দেয় কুত্তাও খায় না, কুত্তাও খায় না। হা হারে কষ্ট রে, কি কষ্ট পাচ্ছি ভাই, তারপরে আমরা সহ্য করেছি। আল্লাহ যেন এই দেশটাতে ইসলাম বিজয় দেয়, জোরে কোন আমিন। কি রাজি আছেন আপনারা? আর একটা বার দেখতে চাই কারা কারা রাজি আছে। এ ভাই আপনার হাত তোলেন রে, লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। মা বোনেরা যারা আছেন আপনাদেরকে আমি অনুরোধ করব, আমি আপনাদের এলাকারই ছেলে, মা বোনেরা যারা যাদের স্ত্রী বেঁচে আছে তারা হয়তো অনেকে আছেন, অনুরোধ করছি যারা বিবাহ করেছেন মোহরানা অদ্যই এক সপ্তাহের মধ্যে পরিশোধ করে দেন, মোহরানা তাড়াতাড়ি পরিশোধ করে দেন। আজকে আমার দেশে আলেম ওলামা উকিল মৌলবীরা মিথ্যা কথা কয়ে বিয়ে পড়াচ্ছে, আর এই কথাটা আমাদের সমাজের নারীরা এরা শুনেই শোনে না। উকিলরা বলেছে এত টাকা দেন মোর, এত টাকা নগদ, অমুকের ছেলে তোমাকে শাদি করতে আসিয়াছে, তুমি তাকে ইসলামের সরাসরি অনুযায়ী তুমি তাকে স্বামিত্বে কবুল করো, কিন্তু টাকা কোনো তুমি চাইবা মাত্রই তোমাকে দিবি, তুমি স্বামিত্বে কবুল করো। ওটি মেয়ে শুনিচ্ছে রে, অনার্স পাস, মহিলা কলেজত পড়েছে, ম্যাট্রিক পাস, তাহলে ওই তো বুঝে পারছে কেন অর্ধেক কত বাকি আর কত লগত বুঝে পারল না, 20,000 লগত আর 3,80,000 বাকি। তখন ওই মেয়ে লাভ দিয়ে কয় লাগবি না, বাকি কবুল বলিব না। তাহলে ওই ধিনরে উঠে ঘাটা লিবি, ওই হুন্ডাও পেল না, দুপুরে খাওয়াও পেল না। হ্যাঁ কথা কর। কিন্তু ওই মেয়েটা খোলো না। কি কেন খোলো না? এক হ্যান্ডেলিং করছে ওই বাবা, এই মেয়ের চেয়ে বাবা আরো পাগল বেশি। যে মেয়ে বাকিতে বিয়ে কবুল করলো, ওই মেয়ের বাপ যদি 1 লাখ টাকার একটা গরু সুলতানগঞ্জের হাটত লিয়ে যায়, যদি 20,000 টাকা দিয়ে গরুওয়ালা কয় ভাই 80,000 টাকা যেদিন দরকার সেই দিন চালি আমি দিয়ে দেবো, ওই মেয়ের বাপকে গরু ওটি বাকি দিবি? বকরি খাসি বাকি দিবে? ভেড়ার খাসি বাকি দিবে? তাহলে তুমি একটা গরু, ভেড়ার খাসি, বকরি খাসি বাকি দাও না, তুমি 18 বছর একটা মেয়ে পালিয়ে লেখাপড়া শিখে, হোক কালো তাও হাত পাও বেলানের লাগান, কি যৌবনের লাবণ্য। মহিলা যতই কালো হোক তাও মানুষের নজর পড়ে ওই দিকে। আল্লাহ রসুল বলছেন মেয়ে মানুষ হলো জান্নাতি নিয়ামত। এই জান্নাতি নিয়ামতকে আমরা নষ্ট করেছি। তারাবি ঠিক মতো পড়ি, রোজাও করি, আবার 15 দিন আগে থেকে ঈদের একে মার্কেটও ছেড়ে দিয়েছে, যাও ইচ্ছা মতো কিনে নিয়ে আসো। আর যখন রোজার আগে মার্কেটে আপনার আমার স্ত্রী যায়, তখন ওই দোকানদাররা কয়েকটা সুযোগ পাচ্ছি, যাকে আমাকে দেখো ধান বিক্রি করি, যদি কোনো মানুষ ব্যাপারিক যা কয় যে আমি মাফিয়া আনিনি, ধান মাফিয়া আনিনি, তখন ওই ব্যাপারী কয় চা লিয়ে আয়। খিলে এসে তখন ওই ধান আলাক চা খিলে খিলে মিটার তুলে দিয়ে এক পা যদি কম হয় করছে 1.5 কেজি কম। আর এমনভাবে মাইনাস করেছে মিটার 5-600 ধান মারিয়ে নিচ্ছে, এত ক্ষতিগ্রস্ত। আগে ছিল দাড়ি পাল্লা, চোখ দিয়ে দেখা যাচ্ছিল দাড়ি উপরে উঠলো না নিচে উঠলো। আর এখন মিটার আছে, লুঙ্গি নিসমুখ ছাড়িয়ে দিয়ে যদি বুড়ো লোক দেয় একটু চাপে আলোক করে ধরে, সামান্য তিল পরিমাণ 6 কেজি ধান বেশি দেয়। জনগণের ক্ষতি। এই যে পেট্রোলের যে ইয়েগুলো আছে, গ্যাসের যে লাইনগুলো আছে, এই যে গ্যাসগুলো দিচ্ছে, কি রে কতটি ঢুকলো দেখা যায় না, খালি বাতাসের চোটে মিটারগুলো করছে 950। আরে কি হচ্ছে বুঝতে পারছেন না। এই জন্য আমি গাড়ির তেল তুলতে ঢোল আনি, 10 লিটার আগে এটি মাপ, তারপরে আমি ঢালবো। কথা কর। এগুলো যে কি হচ্ছে, এগুলো দুর্নীতি ধরিচ্ছে না। আলুর পটেটো চিপস 2 টাকার আলু সাইজ করে 10 টাকা দাম। দাদির সাথে লাথি যাচ্ছে, করছে দাদি না পটেটো চিপস খামো। তখন দাদি করছে বা কয় টাকা দাম? 10 টাকা। 10 টাকা দিয়ে লেসে নিয়ে টানতে টানতে ছিঁড়ে বেরিচ্ছে না, এতই শক্তি, আলুর থেকে জোর বেশি প্যাকেটে। এখন ওই মুখের দাঁত আছে, শোকা দাঁত, ওটাতে কানা করে লোক ঢুকে দিনকে লিয়ে লাথি করতে লে ভাই লে, তখন ওই এক খামচা লেসে ওই দাদি মনে করতে পারতে আরো হাফ কেজি আছে, বাড়ির যা দেখার 6 চাকা। হ্যাঁ কথা কয়। পেপসোডিন মানুষ দাঁতের মাজন কিনেছে 130 টাকা দাম, বড়টা 130 টাকা দাম। যদি প্রথম কিনে যদি মুখ খুলে যদি ঠাইচে মারে, ফারাত করে রাইফেলের মতো ফায়ার হয়, বাতাস বাড়ে হাতে কথা কোন টাকা। ফেয়ার অ্যান্ড লাভলি যেটা মা বোনেরা মুখত দেয়, ফেয়ার অ্যান্ড লাভলি 36 টাকা দাম হয়েছিল, অর্ধেকই বাতাস। তাহলে এগুলার দুর্নীতি ধরে না, খালি আমাকে পাশে খোঁজ নেয় দেখি হুজুর কি কয়।
আমাকে ভোটার আইডি কার্ড এসপি ডিসি ওসির কাছে জমা দিয়ে শোভা করা লেগেছে কয় বছর। কেন আমাকে ভর্তি চাকরি দেবো তে আমারও লাগবে। আমার দুটা বেটার চাকরির নিয়োগ লেটার আসছিল, কিন্তু পুলিশ ভেরিফিকেশন আছে, ও গাঁয়ের মানুষ কত যে হুজুর কোন দল করে, খগলি কত জামাত করে, আর চাকরি হবে? ওটি থেকে তার নেগেটিভ রিপোর্ট দিচ্ছে, আজও চাকরি হল না। আমার বেটা কোথায় আব্বা এগুলা কাম চাকরি হলো না। আমি চাকরি করবো তে গোপালগঞ্জ থেকে বেচুন না। আরে ভেঙে উঠে উঠে লিয়ে দা তো গোসল করে পুলিশের পোশাক পরে আমাকে পেটার জন্য বানিয়ে দিল। হ্যাঁ, চাকরি করতে বগুড়া কে জিয়ার জ্বালা যাচ্ছ কে, তারেক রহমানের জিয়ার যাচ্ছ কে, তুই থাকা লাগলো গোপালগঞ্জ। বেটা করুক না পারে কতি মোট বেটা বক্তা হবো, কারু বাড়ির টাকা থুয়ে মরবো না। কথা কয় না, আমাকে বুদ্ধি আছে, বেশি গালেবু জানাজা তোর করার কেউ নাই, খালি জানাজা খারাপ হমো, মুখ লড়মো, একটা দোয়া কমো না, ফাটা বাটাম ফাটা, সোজা আঙ্গুল আর ঘি উঠবে না। একটা বার জামাত, একটা বার ইসলাম ক্ষমতা দেন, দেখতে পাবেন বাংলাদেশের চেহারা কাকে বলে, কাকে বলে। আজকে আমরা মনে করছি এই কথাগুলো কয়া আমরা অপরাধ করতেছি না, ক্ষমা করবেন আমাকে, এটা আল্লাহর কথা। আল্লাহ কোরআনে বলছেন আনাকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু ফিহি, তোমরা জীবন ব্যবস্থা কায়েম করো, এ ব্যাপারে মতপার্থক্য করো না। কওমি আলিয়া, কে মুফতি, কে আলেম, কে আলিয়া, কে কওমি, কোনো দেখার সুযোগ নাই। কে পীর, কে তবলিগ, কে হেফাজত, কে বিএনপি, কে আওয়ামী লীগ, কে জাতীয় পার্টি, দেখার সুযোগ নাই। ইমানদার হিসাবে মুমিন গ্রুপর ঢুকে একবার ইসলাম বিজয় করে, ইসলামও যদি অচল হয়ে যায়, আর যে মনে ভোট চাবো না, যার মনে তাই করো, মাইরে ধরে খাও, মাইট is right, no চিনতে ডু ফুর্তি। কি আমার একটা স্বপ্ন পূরণ করো ও গো দয়াময়, তোমার পথে চলতে গিয়ে মরণ যেন হয়। আমার একটা স্বপ্ন পূরণ করো ও গো দয়াময়, তোমার পথে চলতে গিয়ে মরণ যেন হয়। আমি অটল যেন থাকতে পারি আল কোরআনের পথে, কথা ঠিক কিনা? ধৈর্য নিয়ে চলতে পারি দিন কায়েমের পথে। আমায় ধৈর্য দিও, সাহস দিও ওগো দয়াময়, তোমার পথে চলতে গিয়ে মরণ যেন হয়। একটাই কথা, আজকে আপনাদেরকে ধন্যবাদ যে এই পালসা সরকার পাড়া।